Welcome to Aggragati Anjana's kitchen and vlog. নমস্কার, অগ্রগতি অঞ্জনার কিচেন অ্যান্ড ব্লগে সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে মাছটি রান্না করেছিলাম এটি সামুদ্রিক একটি মাছ, কিন্তু মাছটির নাম আমার জানা নেই। একদম ভিন্ন ধরনের একটি মাছ আমার হাজবেন্ড বাজার থেকে কিনে এনেছিল। দেখে মনে হতে পারে পার্শে মাছ, আবার গুড়জালি মাছের মতনও মনে হতে পারে। আর এই নতুন ধরনের মাছটিকে দিয়ে ঘরোয়া মাছ ঝালের রেসিপি তৈরি করেছিলাম। মাছটি যেহেতু একেবারেই আমার কাছে নতুন ছিল, সে কারণে আমি প্রথমে ভাবলাম এই মাছটিকে দিয়ে আমি কিভাবে রান্না করব। তাই আমি মাছটাকে দিয়ে ঘরোয়া মাছ ঝালের রেসিপি তৈরি করেছিলাম। ঘরোয়া মাছ ঝালের রেসিপিটি তৈরি করতে আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী সাদা কালো মেশানো সর্ষে নিয়েছিলাম, একটা শুকনো লঙ্কা, আর এখানে 2 টিস্পুন পোস্ত দানা নিয়েছিলাম, 4টে কাঁচা লঙ্কা। দেখুন, এখানে সর্ষে ও পোস্ত বাটা হয়ে গেছে। আমি শিলপাটাতে বেটে নিয়েছিলাম। এবার বেটে নেওয়া সর্ষেটিকে আমি জলে গুলে নিয়েছিলাম। জলে গুলে নিলে কি হয়, সর্ষের মধ্যে থাকা যে খোসাগুলো থাকে সেগুলো কিন্তু জল দিয়ে গুলে নেবার ফলে নিচে থিতিয়ে থাকে। এর ফলে রান্নাতে তেতোও হয় না এবং গ্যাস অম্বলের হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যায়। অপরদিকে সর্ষে গোলা জল দিয়ে আমি পোস্ত বাটাটিকেও গুলে নিয়েছিলাম। যেহেতু মাছটি আমার কাছে একেবারেই অপরিচিত একটি নতুন ধরনের মাছ ছিল, এই কারণে এই মাছটি দিয়ে প্রথম দিনই আমি কিভাবে কি রেসিপি তৈরি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। সেই কারণেই মাছের ঝালের রেসিপিটি তৈরি করেছিলাম। শুন তাহলে এবার রান্নার মধ্যে চলে যাওয়া যাক। প্রথমেই আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে নিয়েছিলাম, তাতে আমার পরিমাণ অনুযায়ী সর্ষের তেল ঢেলে দিয়েছিলাম। এবার দেখুন, সেই সামুদ্রিক মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। অপরদিকে কড়াইয়ের তেলও আমার গরম হয়ে গিয়েছিল। এবার মাছগুলোকে আমি এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম।
মাছগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবার পর এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটি আমি উল্টে দিয়েছিলাম। দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। উল্টে পাল্টে দুটো সাইডই আমি ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে মাছ ভাজাগুলোকে আমি তুলে নিচ্ছিলাম। এবার মাছগুলোকে ভেজে তুলে নেবার পর আমি এখানে 1 টিস্পুন 5 ফোড়ন এই মাছ ঝালের ফোড়নের মধ্যে দেবার জন্য নিয়েছিলাম। অপরদিকে কড়াইতে মাছ ভাজা হয়ে গেলে মাছের যে মাথার দিকের অংশ, সেই মুড়োর অংশটাকেও ভেজে নিয়েছিলাম। এবার ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি 5 ফোড়নটিকে ঢেলে দিয়েছিলাম। ফোড়নটি খানিকক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেবার পর ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কাগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। এবার ফোড়নটিকে ভেজে নেবার পর বেটে নেওয়া সর্ষে ধোয়া জলটিকে ফোড়নের মধ্যে ঢেলে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন যে সর্ষে ছেঁকে জলটা ঢেলে দেওয়ার পর এই সর্ষে বাটার নিচে কতটা খোসা কিন্তু জমেছিল। এবার পোস্ত বাটাটিকেও আমি এর ভেতরে ঢেলে দিয়েছিলাম। এবার মাছের ঝালের মধ্যে 1 টেবিল স্পুন লবণ ও 1 টেবিল স্পুন হলুদ গুঁড়ো ঢেলে দিয়েছিলাম। লবণ ও হলুদ গুঁড়োটা ঝোলের মধ্যে ঢেলে দেবার পর আমি খুন্তির সাহায্যে লবণ ও হলুদটাকে মিশিয়ে নিয়েছিলাম।
এবার ভেজে রাখা মাছগুলোকে এই মাছ ঝালের মধ্যে আমি এক এক করে সাজিয়ে ছেড়ে দিয়েছিলাম। এবার দেখুন মাছের ঝালটা ধীরে ধীরে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। মাঝখানে এই মাছের ঝালের মধ্যে থাকা মাছগুলোকে খুন্তির সাহায্যে আমি আবার একটু উল্টে পাল্টেও দিয়েছিলাম। মাছের ঝালটি আমার কিন্তু তৈরি হয়ে এসেছিল। এবার আমি এই মাছ ঝালটিকে কড়াই থেকে নাবিয়ে নিয়েছিলাম। সবশেষে নামানোর আগে মাছ ঝালটির মধ্যে আমি 2 থেকে 3 চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম। কাঁচা সর্ষের তেলটিকে মাছের ঝালের মধ্যে ছড়িয়ে দেবার পর আমি আর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিয়ে মাছ ঝালটিকে একেবারে কড়াই থেকে নামিয়ে নিয়েছিলাম। আরেকটি কথা বলতে ভুলে গেছিলাম, যেটা হচ্ছে মাছের ঝালটি কিন্তু বেশি শুকিয়ে গিয়েছিল, সে কারণে এর ভেতরে আমি খানিকটা জল মিশিয়ে মাছের ঝালটিকে পাতলা করে নিয়েছিলাম।
মাছের ঝাল আমার অলমোস্ট রেডি হয়ে গিয়েছিল। এবার আমি কড়াইয়ের থেকে থালাতে ঢেলে নিয়েছিলাম। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার অজানা একটি সামুদ্রিক মাছ দিয়ে মাছের ঝালের রেসিপি। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মাছটি কী মাছ আপনাদের যদি কারোর জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে তৈরি হয়ে গেল এই নাম না জানা সামুদ্রিক মাছের ঝালের রেসিপিটি। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যাওয়ার আগে আরও একটি কথা প্রতিদিনের মতন বলি, যেটা হচ্ছে আমার চ্যানেলটিকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।